নবীজি আশার নামাজ পড়া, খেয়াল করেন, আশার নামাজ পড়া নবীজি আইসে আম্মা জান আয়েশার ঘর, ডাক দিছে আয়েশা, কয় জি ইয়া রাসূলুল্লাহ। দরজাগুলো দরজা খুলছে পরে নবীজি কই ইয়া করো, বাইরে খুব, ভিতরে খুব গরম, বাইরে গরম, ভিতরে তো থেকে আরো গরম, ইয়া করো ফাটিটা বিছাও কুদুর, ঘরের সামনে ফাটিটা বিছাও। ফাটিটা বিছাইছে পরে নবীজি কই কুদুর শুই, ভিতরে বোধহয় গরম, একটু আরাম করি। আম্মা জানা আয়েশা আসন ফাইতা বইছে, নবীজি কুলটার ভিতরে মাথা রাখিয়া সোবাহান আল্লাহ কয় না রে, কুলটার ভিতরে মাথা রাখিয়া শুইছে। আম্মা জানা আয়েশা এত কাছে পাইয়া নবীজি রে আনন্দে একেবারে উদ্বেলিত। আবার নবীর কপালের ভিতরে হাত বুলাই দেয়, চুলের ভিতরে আঙ্গুল ঘুরে ঘুরাইয়া একটু টান দেয় আস্তে আস্তে, নবী আরাম পাইতে আছে, নবী চোখ বন্ধ করে রাখছে। এমন সময় আম্মা জানা আয়েশা কইয়া রাসূলুল্লাহ, এই সব সময় এত কাছের তো সব কথা কইতাম পারি না, ঝামেলা থাহে, আপনারও ব্যস্ততা থাহে, আজ যা মাশাআল্লাহ আকাশটাও বালা, ফক ফকা জোৎস্না, মৃদুমন্দ বাতাস, আমি আর আপনি সামনেও কেউ নাই, এটা কথা জিগাইতাম। সুবহানাল্লাহ কয়নি? তো কয় কি কথা কও না? কয় কথা তো বেশি কিচ্ছু নাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওই যে ইউসুফ নবী বিলে একজন নবী আছে বিলে, কয় এটা তো শুনছ না তুমি, ইউসুফ নবী কোরআন শরীফ আয়াত আছে তো। কয় তো ইউসুফ নবী বিলে সুন্দর, কথা বার করে, কথা বার করে। আম্মা জান আয়েশার বুদ্ধি কম না বেশি? সাংঘাতিক বুদ্ধি, সিওর বুদ্ধি বিড়ির। সুবহানাল্লাহ কয় না রে? আমরা আম্মা, আমরা কি তো আমরা সুডু আম্মা, আমরা 11 জন আম্মা। কয়জন আম্মা? এর ভিতরে সুডু আম্মা হইলো আম্মা জান আয়েশা। এ বিড়ি সাংঘাতিক বুদ্ধি আল্লাহ দিছে রে। এই বিড়ি কইতাছে ইয়া ওই যে কি জানি আপনার যে ইউসুফ নবী, উনি বলে খুব সুন্দর নবী আছিল, এটা সত্য নেই? কয় এটা তো সত্য, এটা তুমি শুনছো না, আমি না কইলাম। কয় তাইলে ইউসুফ নবী সুন্দর, তো আপনিও তো সুন্দর। কয় আমি তো আছি মোটামুটি। সুবহানাল্লাহ কন না কেন? আম্মা জান আয়েশা কয় ইউসুফ নবীও সুন্দর, আপনিও সুন্দর, ইউসুফ নবীও নবী, আপনিও নবী, তো সমান সমান না হইল? ইউসুফও সুন্দর, আপনিও সুন্দর, ইউসুফ নবীও নবী, আপনিও নবী, তো আপনারা বিলে বড় নবী, পার্থক্য কো একরকমে দিয়ে হইল। নবীজি মুস্কি হাসি দিয়া কয় আয়েশা গো, তুমি চিনছ না, তুমি বুঝছ না, ইউসুফও সুন্দর, আমিও সুন্দর, ইউসুফ নবীও নবী, আমিও নবী, আমি হইলাম ইউসুফ নবীরও নবী। পার্থক্য আছে নাকি নাই? এই নবীর আমরা উম্মত, এই নবীর উম্মত। আরে নবী তো আসিল বেড়া যাইতে, আমরা নবী বাঘের ঘর সব হিয়ালের সাও।
ঠিক নেই? নবী দাসিল বেটা যাইতা নবী রে, ফাইসতাম তো ভালো নবী। কিন্তু আমরা তো খারাসের দল, নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, হালাল নাই, হারাম নাই। মনে করছি টুপি মাথার দিলে, কড়া দাড়ি রাখলে আর লম্বা একটা পাঞ্জাবি গাও দিলে মুসলমান। না আব্বা, এমনি মুসলমান হন যাইতো না তো। মুসলমান হবে চরিত্রে সুরত আর সিরত। নবীর সৌন্দর্য ছিল উত্তম, চরিত্র ছিল আরো উত্তম। সুবহানাল্লাহ কইতেন না?